पैसा वैसा पाता का बोल हमको।
নিচে বলা कर देंगे।
हाँ बाकी तो है भैया, दे दीजिएगा तो अच्छा रहेगा।
वो देखो भीमूदा से हम पैसा पाते हैं, भीमूदा से लेने हम दे देंगे।
मजाक में दीजिए ना।
भीमूदा से लेने देना, हम दे रहे थे।
नौ सौ रुपया है और आप बोल रहे।
सात आठ महीने ही हुआ। ये कैसा है अभी? कौन बोलता? हाँ, भटका का बेटा है प्रशांत का बेटा। चल रहा है। आपका दोनों किया था क्या?
হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের আমাদের ব্লগে আপনাদেরকে সবাইকে welcome. তো আমি আমাদের মোড়ে চলে এসেছি, আমাদের রানীসার মোড়ে দেখতে পাচ্ছেন ন্যাশনাল হাইওয়ে, আমাদের এটা ন্যাশনাল হাইওয়ে। আর এদিকে হচ্ছে টিভির শোরুম, যে তার অপোজিটে সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটি দোকান আছে, যেটা হচ্ছে গাড়ি মডিফিকেশান, ছোটো গাড়ি থেকে বড় গাড়ি, মানে দু চাকা থেকে চার চাকা পর্যন্ত এবং চার চাকা থেকে আট চাকা, দশ চাকা, বারো চাকা সব গাড়ির এখানে মডিফিকেশান করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যেখানে শোরুম, আমাদের শোরুমের পথে যে বললাম আমাদের মডিফিকেশান করা যায়, সেখানে আমার গাড়ির এখানে আমার যে ইউটিউব আর ফেসবুকের লোগো এবং নাম যেটা আছে সেটা এখানে আমি আমার গাড়ির মধ্যে লেখাবো। তো চলো আপনাদের দেখাচ্ছি। আর এখানে প্রত্যেকটা সব কিছু মানে আপনারা যদি করাতে চান তো এখানে নাম্বার প্রোভাইড করে দেবো। চলো আপনাদের দেখাচ্ছি আগে, তারপর আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিভিএস শোরুম রানীশহরের, আর এটা হচ্ছে ব্রিজ, তার অপোজিটেই আমরা দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এটা আমাদের মোড়, রানীশহর মোড়। আর এখানে যাচ্ছে দোকানে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন দোকানটি। আর এখানে আমি আমার গাড়ির মডিফিকেশান করাবো। আর এখানে দেখতে পাচ্ছেন পুরো গাড়ির চেসিস মডিফিকেশান করা হয়, পুরো খুলে রিপেয়ারিং করে দেখতে পাচ্ছেন। এখানে আমার চলো নাম লেখা হচ্ছে ইউটিউবার রাকেশ মধুরা ব্লগ এবং গরিব ইসমাইল, আমার দুটো চ্যালেঞ্জ, যে একটা রাকেশ মধুরা ব্লগ সেটা হচ্ছে আমার হিন্দি, আর যেটা গরিব ইসমাইল যেটা হলো বাংলা চ্যালেঞ্জ, ইউটিউব চ্যালেঞ্জ। তো চলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা জিনিস শেয়ার করব। তো আপনার ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার আমি এখানে দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো চলো আমাদের এখন কাজ চলছে, আমাদের রেডি হচ্ছে। তো এখন আমার ইউটিউব লোগো হয়ে গেছে, এখন ফেসবুক লোগোটা কমপ্লিট করছে দাদা, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। তো চলো আপনাদের দেখাচ্ছি। আবারে আমাদের প্রিন্ট হবে। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রিন্ট মানে কাটা হচ্ছে, যে লোগোটা আমাদের হচ্ছে, এখানে নামটা এখানে কাটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে স্মুথভাবে কাটিং করা হচ্ছে প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছেন। চলো আপনাদেরকে প্রত্যেকটা জিনিস শেয়ার করব। তো এখানে অন্য পেপার দেওয়া হচ্ছে। তো আমাদের এখানে দেখছেন যে পেপারটা হয়েছে, কাটিং হচ্ছে এখানে।
नहीं देख रहा।
এখানে কাটিং করার পর আপনাদেরকে দেখাবো আমার গাড়ির কীভাবে তা লাগানো হচ্ছে আর কেমন দেখাচ্ছে, প্রত্যেকটা জিনিস শেয়ার করব। আর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো ভিডিওটাকে লাইক করে শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। যারা করাতে চান আমার এখানে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। চলো প্রত্যেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করছি। তো এখানে দেখছেন কাটিং চলছে এখন। তো আমার ফার্স্ট কাটিং চলছে, যেটা হচ্ছে গরিব ইসমাইল যে আমার ইউটিউব চ্যানেল আছে সেটা এখন কাটিং চলছে। এরপর দেখতে পাচ্ছেন আমার অপরে চলছে রাকেশ মোদিকরা ব্লগ, সেটা আমার এখন কাটিং চলছে। তো চলো আপনাদেরকে প্রত্যেক জিনিস শেয়ার করছি।
पैसा वैसा पाता का बोल रहा
नीचे वो बोला।
তো এখন দেখতে পাচ্ছেন আমার কাটিং করা কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে আনা হয়েছে, এখানে আমার নামটা এখানে অ্যাটাচ করা হচ্ছে।
हूँ। देखो विनोद तुम पैसा पाता है,
প্রথমে আমি এখানে ডিসপ্লেতে অ্যাটাচ করছি, যেটা আমি মোবাইল
लगा के दीजिए ना।
विनोद तो लेने देना, हम दे रहे।
যেটা হেলমেটের মধ্যে লাগাবো সেটা আমার ক্যামেরার লাগানোর পর এখানে দেখতে পাবেন আমার স্ক্রিনটাও দেখাবে এবং আগের যে নাজারা যে সৌন্দর্য সেটা দেখাবে।
पाँच सौ रुपया
তো নেক্সট এখন আমার যে রাকেশ মধুকর ব্লগ সেটা অপরে লেখা করা আছে, সেটা হিন্দি, সেটা বড় আছে, মানে নিচে লাগলে অত ভালো লাগবে না, তার জন্য অপরে লেখা করা আছে। তো আপনার বলুন কেমন লাগছে লেখাগুলো আর ভালো লাগছে কিনা স্ক্রিনের মধ্যে, মানে সিম্পল ছিল, এত ভালো লাগছিল না, বাস এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো আমরা এখন বোর্ডের ওপর দেখে নেবেন এক জায়গায় করাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এ সাইডে বা সাইডে দিচ্ছে রাকেশ মধুকরা ব্লক দিচ্ছি না কেন, ও সাইডে দেখাবো, ও সাইডে মানে সবাই দেখতে পাবে, আর এ সাইডে সবাই মানে পেরোয় যায়, মানে কেউ দেখতে পায় না, তার জন্য অত ভালো করে দেখতে পাচ্ছেন, ছোটোতে দিচ্ছি, যেটা গরিব ইসমাইল সেটা দেখতে পাচ্ছেন আপনারা।
देखिए।
চলো তারপর দেখাবো আমরা ও সাইডের যেটা লাগানো হবে। তো এখন খুব সুন্দরভাবে এখানে ম্যানেজ করে দাদা লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দারুণ লাগছে। আর এখানে কেন লাগা করা আছে এটারও রিজন আছে, মানে আমার গাড়ির সঙ্গে ম্যাচিং হচ্ছে তার জন্য। আর আমি বলছিলাম আগে থেকে লেখা করবো, সেটা ভালো লাগছিল না। আর কালারিংটাও দেখতে পাচ্ছেন। তো এখন আমার লাগবে নেক্সট যেটা হচ্ছে রাকেশ মধুকর ব্লগ সেটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমার লাগাবে সাইডটা। তো চলো আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন আর ভিডিওটাকে লাইক করে শেয়ার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নেক্সট ইউটিউব চ্যানেলের নাম, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম তিনটেই এর নামে পেয়ে যাবেন আমাকে। তো চলো আপনারা দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গাড়ির সঙ্গে কালার ম্যাচ করে আমি করা করাইছি। আমাকে বলছিল হোয়াইট দিতে, কিন্তু হোয়াইট দিলাম না, কেন আমার গাড়ির রং এর সঙ্গে ম্যাচ খাবে না আমার, তার জন্য এই রঙটাই দিচ্ছি। আর এখানে দেখতে প্রত্যেকটা কালার এখানে আপনাদেরকে দেখতে পাচ্ছেন শো করাচ্ছি। এখানে প্রত্যেকটা মানে কি বলবো, আপনারা যে কোনো লাগাতে পারেন। এখানে অনেক কিছু ডিজাইনস মানে রয়েছে যেগুলো আপনারা গাড়ির মধ্যে গাড়ি লাগাতে পারেন, ছোটো গাড়ির থেকে বড় গাড়ি পর্যন্ত এখানে মডিফিকেশান করা হয়। তো আপনারা এখানে মডিফিকেশান করতে পারেন। তো চলো গাইস, আপনাদেরকে প্রত্যেকটা জিনিস শেয়ার করলাম। যদি ভিডিওটাকে ভালো লাগে ভিডিওটাকে লাইক করে শেয়ার করবেন। আজকের জন্য।